আসসালামু আলাইকুম। সুন্দরবন বাইক ট্যুর অ্যান্ড ক্যাম্পিংয়ের এটি দ্বিতীয় পর্ব। চোখ জুড়ানো এই মনোরম পরিবেশে পুকুরের ঠিক ডান পাশটায় দেখতে পাচ্ছেন, ওইখানে আমরা ক্যাম্পিং করব। গোসল শেষ করে উঠে যাব। এই মুহূর্তে দেখি পাশ দিয়ে গেট থেকে বেশ কিছু মাছ ধরে নিয়ে যাচ্ছে। ওনাকে বললাম, দেখি আপনার এখানে কি কি মাছ আছে। উনি আমাদের দেখালো। তো অনেকগুলো চিংড়ি, বড় সাইজের একটা কাঁকড়া এবং কয়েকটা তেলাপিয়া ছিল। আমরা সবচেয়ে বড় তেলাপিয়া মাছটি রাখলাম। উনি আমাদের বড় সাইজের কাঁকড়াটা দিতে চাইলো, কিন্তু কাঁকড়া আমি রান্না করতে পারি না, তাছাড়া এটা কিভাবে প্রসেসিং করতে হয় সেটাও আমার জানা নেই, সেজন্য তেলাপিয়াটাই রেখেছি। এটা এখন পরিষ্কার করছি। আর যেহেতু বড় সাইজের তেলাপিয়া, বয়স মোটামুটি ভালোই হবে। তো কাঁটাগুলা অনেক মোটা এবং শক্ত, যার কারণে মাছটা ফুল প্রসেস করতে আমাদের বেশ ভালোই বেগ পেতে হয়। যাই হোক, মাছ ক্লিন করার পর আমরা এটাকে ম্যারিনেট করে পলিথিনে মুড়িয়ে একটি বলে রেখে দিয়েছিলাম। এখন আমরা চলে এসেছি আমাদের নির্ধারিত যেখানে আমরা টেন্ট করব সেই স্থানটিতে। স্থানটি খুবই সুন্দর। বাম পাশে মিঠা পানির পুকুর এবং ডান পাশে চিংড়ির ঘের আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা যখন টেন্ট এখানে ফেলছি, তাঁবু ফেলছি, তখন বাচ্চারা অধিক আগ্রহ নিয়ে দেখতে আসছে বারবার। যাই হোক, এখন আমাদের দ্রুত তাঁবু ফেলতে হবে, কারণ তাঁবু ফেলার পর আমরা তাঁবুর ভিতরে আমাদের প্রয়োজনীয় যেসব ব্যাগ জিনিসপত্র আছে সব কিছু গুছিয়ে তারপর রান্না শুরু করব। ঢাকা থেকে আসতে আসতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। অনেকবার নাস্তা করেছি কিন্তু আমাদের কোনো ভারী খাবার খাওয়া হয়নি। এখন আমরা তাঁবুতে বসে রান্না করব। ভাত আর তেলাপিয়া মাছ ভাজার সাথে ডাল আলু দিয়ে ভুনা করব, কারণ একদিনের রাত্রি যাপনের জন্য বাজার করাটা একটা ঝামেলা, তাই আগে থেকেই সব কিছু সঙ্গে করে নিয়ে আসা। এরপরও কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে স্থানীয় দোকান থেকে কিনে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা, আমাদের তাঁবু করা প্রায় শেষ, এখন আমরা রান্না করব। তো ভাত চড়িয়ে দিয়েছিলাম একটু আগেই, ভাতটা ফুটেছে কিনা দেখতেছি। হ্যাঁ, ভাত ভালোই ফুটেছে, বসা ভাত হয়ে গেছে বন্ধুরা। চালের পরিমাণ বেশি ছিল, পানির পরিমাণ মনে হয় তুলনামূলক কম ছিল। তো ম্যারিনেট করে রাখা মাছটা সৈকত বের করলো। যতটুকু হয়েছে আমার মনে হয় বেশ ভালোই হয়েছে। এদিকে পেঁয়াজ, তারপর রসুন, অন্যান্য কাঁচামরিচ এগুলো সব কুচি করা কমপ্লিট। কিন্তু মাছটা রান্না করার জন্য আমাদের বড় কড়াই আনতে হবে। আমাদের সাথে থাকা যে ছোট কড়াই সেটাতে হচ্ছে না। রিসোর্ট থেকে এই কড়াইটি নিয়ে আসা হয়েছে।
তো টুকটাক আমরা রিসোর্ট থেকে ভালোই সাপোর্ট পেয়েছি। তো মাছটা ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। ওয়াও, ভালোই তো পুরো কড়াইটাতে মাছটা এঁটে গেছে, চিন্তা নাই।
দেখাই যাইতাছে।
মাছটা কড়া করে ভাজা দিতে হবে, না হলে চাষের মাছে একটা এক্সট্রা গন্ধ আসে, সেটা থেকে যাবে। শরীর অনেক ক্লান্ত। ট্যুরমেট সৈকত জানতে চাচ্ছিল ফেসবুক লাইভে কখন আসবো। তো এগুলা গুছগাছ করে তারপর আমরা ফেসবুক লাইভে আসবো।
চা খাই, কফি খাই, আড্ডা পিটাই। দেখা যাচ্ছে দেখতে দেখতে কিভাবে রাত 12টা 12:30 বেজে যায়। তারপর আস্তে আস্তে শোয়ার আয়োজন। এখানে ছিল আমাদের হ্যামকটা, এই গাছটা আর এই গাছটা, এই দুইটা জায়গায় বাঁধা ছিল আমাদের হ্যামকটা। তো হঠাৎ করে বাতাস শুরু হয়, ভয়ানক বাতাস। তো আমরা ভাবলাম যেহেতু বাতাস আছে আমরা তাঁবুর ভিতর চলে যাই। আমার সাথে ছিল সৈকত, তো সৈকত নিচে এখানে আর আমি হ্যামকে শুয়েছিলাম। পরে দুজনই তাঁবুর ভিতর চলে যাই। দেখি ভিতরে কি অবস্থা। এইখানে অল্প একটু শুধু পানি, এছাড়া সব ঠিক আছে, এভরিথিং ওকে। যাই হোক, তারপর যেটা হয়, ভিতরে থাকা অবস্থায় আমরা হঠাৎ করে বুঝতে পারি যে বৃষ্টি আসতেছে। এই যে দেখেন এদিকে, এদিক থেকে বাতাস, প্রচুর বাতাস, বৃষ্টির ঝাপটা। এরপর আমাদের এই পার্টটা আমরা এক করি, এটা আসলে ওয়াটারপ্রুফ, এটা এক করি। তো এইটা এক করতে গিয়ে আমাদের অ্যাড করে তারপর আমরা ভিতরে চলে যাই। তো ভিতরে যাওয়ার পর আমরা কিছুক্ষণ থাকতে পারি, কিন্তু এত বেশি বৃষ্টির সাথে বাতাস ছিল, তাবু স্টাবল ছিল না, যার জন্য আমাদের ইয়ে করতে হয়, আপনার কটেজের ভিতরে আশ্রয় নিতে হয় এবং কটেজের রুমে রাত্রি যাপন করতে হয়। আপনারা তো দেখলেনই যে সকালে আমি শুয়েছিলাম কটেজে। এই তো এখন প্রায় ঘড়িতে সময় 11টা, ঘুম ভাঙলো, উঠলাম। ওকে, আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে সুন্দরবনের ভিতর যাব। আপনারা আমাদের সাথেই থাকবেন। ওকে, কাঠের ব্রিজ এটা। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি চাঁদপাই ফরেস্ট রেঞ্জে। আমরা এটা স্থানীয় এলাকা দিয়ে, স্থানীয় এলাকার রাস্তা দিয়ে তারপর এই এখন সুন্দরবনে ঢুকবো। এটা চাঁদপাই ফরেস্ট রেঞ্জের এন্ট্রি, এখান থেকে আসেন আমাদের সাথে। কি খবর, তোমরা কেমন আছো? নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব শেখ।
সাকিব, তোমার নাম? আচ্ছা, আমরা একটু সুন্দরবনের ভিতরে ঘুরে দেখবো। তোমরা কি আমাদের যেহেতু চিনো এখানে, আমাদের সাথে যাবা? চলো, ওকে, let's move.
এখানে কি থাকে কেউ? ও আচ্ছা, এটা হইলেও এই ফরেস্টের লোকজন এখানে থাকে। হ্যাঁ, মেবি এটা যখন ওই সিগন্যাল কিংবা ঝড় কবলিত, তখন এখানে মনে হয় গ্রামের মানুষের এখানে আশ্রয় কেন্দ্র হিসেবে এটা বানাইছে। আর ওই পাশে একটা বাংলো মতো আছে, ওইটা হলে গিয়ে ফরেস্ট রেঞ্জ অফিস মেবি। আসেন আপনাদের দেখাই। এটা হইল গিয়া বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈদ্যমারী টহল ফাঁড়ি, বৈদ্যমারী টহল ফাঁড়ি, চাঁদপাই স্টেশন, চাঁদপাই রেঞ্জ, সুন্দরবন পূর্ববন বিভাগ। এটা সুন্দরবনের পূর্ব পাশে পূর্ববন বিভাগ বাগেরহাটে পড়ছে। চলেন আমরা সামনের দিকে যাই।
এটা হোল্ড।
আপনারা যে এইখানে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ওইখানে ফরেস্ট দুইটা অফিস আছে। এটা মূলত ইয়ে করা হয়েছে আপনার বনের পশু পাখিরা এখানে যাতে এসে পানি খেতে পারে, এই জায়গাটা তৈরি করা হয়েছে। ওই পাশে মানুষ ঘাটলা দিয়ে নেমে তাদের প্রয়োজনীয় কাজও করতে পারে, সমস্যা নাই। আসেন আমরা একটু বনের ভিতরের দিকে যাই। আমরা বনের ভিতরের দিকে যাচ্ছি, একটু আমাকে দেখায় নিয়ে যাও ভিতরের দিকে, কোন দিক দিয়ে যেতে হয়, আসো।
অনেক সমস্যা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করছি। আর রাস্তাগুলো কেমন পিছল হয়ে আছে, তারপর ফেস পড়াতে জুতার গ্রিপের কারণে।
ওরা দেখা গেছে যে দুপুর টাইমে জঙ্গলের গভীর থেকে একটু জনমানব এলাকার এদিকে আসে, এসে খাবার খোঁজার চেষ্টা করে।